Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পাঙ্গাস মাছের তেল ঝাল। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ টেস্টি। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সহজে রেসিপি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় পাঙ্গাস মাছের তেল ঝাল। এরকমই সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিলাম। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। দেখুন, আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। তেলটাকে আবার ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছে। এবার তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখা পাঙ্গাস মাছ। এবার আমি মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন, মাছগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়া মাছগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি আর তেলটা দেখুন খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা। আমি এখানে একটা তেজপাতা ব্যবহার করেছি। দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে ব্যবহার করেছি একটা লবঙ্গ, এক টুকরো ডালচিনি আর একটা এলাচ। এবার দেব হাফ টেবিল চামচ গোটা জিরে আর দেবো একটা শুকনো লঙ্কা। দিয়ে এবার কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর সুন্দর একটা সুগন্ধি বেরিয়ে এসেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। দেখুন, সমস্ত পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করলাম। দেখুন, সমস্ত টমেটো কুচিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেবো স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব মটরশুঁটি। দেখুন, আমি এখানে পরিমাণ মতো মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, টমেটোটা অনেকটাই সফট হয়ে এসেছে। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। আমি এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো একে একে গুঁড়ো মশলা। আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো।
দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও ভালো করে কষিয়ে নেব। এবার দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দেব চারটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করে থাকেন বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। আমি এখানে চারটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। দিয়ে আবার খুব ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি এখানে এক মুঠো ধনে পাতা কুচি ব্যবহার করলাম। ধনে পাতা কুচিটা দিয়ে নেওয়ার পর আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি। দেখুন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি পাঙ্গাস মাছগুলো দিয়ে দেব। দেখুন একে একে সমস্ত আগে থেকে ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে সাত আট মিনিট মতো রান্না করে নেব। আট মিনিট পর ফেরত এলাম। দেখুন রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। দেখলেন তো কত সহজভাবে বানিয়ে ফেললাম পাঙ্গাস মাছের তেল ঝাল। এই পাঙ্গাস মাছের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আমাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।